আজ নিয়ে আসলাম নিউবর্ন বেবিদের জন্য খুব সুন্দর একটি প্যাকেজ নিয়ে আসলাম। এটা 12টা আইটেম একটি প্যাকেজ, খুবই এসেনশিয়াল জিনিস এবং খুবই প্রয়োজনীয় জিনিস। আপনার এই প্রোডাক্টগুলো একটা নতুন বাচ্চা হলে সবারই কিন্তু এসেনশিয়াল, প্রয়োজনীয়। এবং এগুলো ইন্ডিভিজুয়াল যদি কিনতে চান তাহলে অনেক প্রাইস পড়বে। প্রত্যেকটা প্রাইস, প্রত্যেকটা জিনিস আমি আলাদা আলাদা দেখাই। হ্যাঁ, একটা আইটেম আছে, এটা হচ্ছে বাচ্চাদের আপনার নাকের ময়লা পরিষ্কার করার জন্য, হ্যাঁ, বা কানের ময়লা, যে কোনো ধরনের ময়লা পরিষ্কার করার জন্য এটা, হ্যাঁ, ভ্যাকুয়াম দিছে। একটা আছে আপনার বাথ ব্রাশ, গোসলের ব্রাশ, সিঙ্গেল ব্রাশ। তারপর আছে চুষনি, খুব সুন্দর একটা কভারওয়ালা চুষনি, খুবই হাই কোয়ালিটির চুষনি, খেয়াল করেন। এরপরে আছে একটা ফিঙ্গার ব্রাশ এটা, হ্যাঁ। তারপরে আছে ফল চুষনি। এরপরে আছে তিথার, খুব সুন্দর হাই কোয়ালিটির তিথার। এরপরে আছে ম্যাশ বাটি, খুবই দারুণ একটি ম্যাশ বাটি আছে, হ্যাঁ, খুবই হাই কোয়ালিটির অ্যাপেল বিয়ারের। তারপরে আছে হচ্ছে বাচ্চাদের একটি চিরুনি সেট আছে, 2 পিসের সেট চিরুনি। এরপরে আছে বাচ্চাদের এটা গা ডলনি, এটা, হ্যাঁ, খুব সুন্দর। এই জিনিসগুলো খুবই সফট, খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। তারপরে আছে এটা এক ধরনের তিথার, এটা হচ্ছে বাচ্চাদের হাতে দিবেন, বাচ্চারা যা খুশি মনে করেন যে গালে দিতে চায়, এই জন্য বাচ্চাদের হাতে আটকায় দিলে এটা বাচ্চারা কামড়াবে, তিথারের কাজ করবে, দাঁত শক্ত হবে, খুব সুন্দর একটি জিনিস। এরপরে আছে সিলিকন চামচ, 2 পিসের সেট সিলিকন চামচ। এরপরে আছে সুন্দর একটি কাজল আছে, ব্লু হেভেনের, অরিজিনাল ব্লু হেভেনের কাজল। এটা টোটালটা আলাদা দাম আসে যেরকম আপনার এই এটা নিলে এটার প্রাইস আছে 180, এটার প্রাইস আছে আপনার 200, একটা আছে 150, ব্রাশের প্রাইস আছে 150, এটা আছে 220। তারপরে আপনার সিলিকনের যে এটা আছে, এটার প্রাইস পড়বে 220 টাকা। ম্যাশ বাটি আছে 320 টাকা রেট। এটা ব্রাশ আছে আপনার 220 টাকা রেট। এটা হচ্ছে আপনার 160, তিথার এটা আছে 250, ব্রাশের সেট আছে এটা হচ্ছে আপনার 250। আর হচ্ছে এই কাজল যেটা আছে, কাজল আছে 40 টাকা। টোটাল আসছে 2360 টাকা টোটাল প্যাকেজের ইন্ডিভিজুয়াল রেট। হ্যাঁ, আপনারা যদি টোটাল প্যাকেজটা আমাদের কাছ থেকে নেন অনলি 1500, 1500 টাকা রাখবো, একদম ফ্ল্যাট প্রাইস, ডিসকাউন্ট প্রাইস। মনে করেন মিনিমাম আপনাদের 700 থেকে 800 টাকা, 850 টাকা ডিসকাউন্ট দিয়ে একদম রিজনেবল প্রাইসের মধ্যে খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে এক সুন্দর একটি প্যাকেজ, এটা আপনার যে কোনো বাচ্চাকে গিফট দিতে পারেন। আপনারা মার্কেটে কিনতে গেলে এরকম এক জায়গায় সব ধরনের আইটেম কিন্তু পাবেন না, অ্যাভেলেবল পাওয়া যায় না। টোটাল প্যাকেজটা আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন অনলি 1500 টাকা, 1500 টাকা। 1 টাকা আগে পেমেন্ট করতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপর মূল্য পরিশোধ করবেন, নিশ্চিন্তে প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারেন। এছাড়া বাচ্চাদের নিউবর্ন বেবি থেকে শুরু করে বড়দের যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। আর এগুলো যদি ইন্ডিভিজুয়াল কিনতে চান, ইন্ডিভিজুয়াল আপনারা কিনতে পারবেন। হ্যাঁ, অনলি 1500 টাকা, আপনারা নিশ্চিন্তে প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারেন। হ্যাঁ, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে ভিডিও কল মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনার সরাসরি হোয়াটসঅ্যাপে ইমোতে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে, ওয়েবসাইটে ঢুকে আপনারা অর্ডার করতে পারেন। হ্যাঁ, আর এছাড়া সরাসরি যারা আমার শপে চলে আসতে চান, আমাদের শপের ঠিকানা খুলনা নিউ মার্কেটে 1 নম্বর গেট থেকে ঢুকে ডান সাইডে 6 নম্বর দোকান, বিচিত্রা কসমেটিক্স। সরাসরি আমার শপে চলে আসতে পারেন। 12টা আইটেমের প্যাকেজ অনলি 1500, 1500 টাকা দাম পড়বে। হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, অবশ্যই জানাবেন কী ধরনের ভিডিও চান। তো ধন্যবাদ, ভালো থাকেন সবাই, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।